আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পণ্যটি হচ্ছে এটা একটা কলম স্প্রে। এটার সাইজ হচ্ছে একটা 8 মিলি এবং একটা 10 মিলি। জিনিসগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং আমাদের কাছে পাবেন একেবারে সুলভ মূল্যে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে যে দুইটা দেখতে পাচ্ছেন, নীল কালারটা হলো 10 মিলি, আর যেটা সাদা বা একটু বরফ কালার মতো এটা হবে 8 মিলি। তো এগুলা পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে রয়েছে এবং সর্বনিম্ন কেউ 20 পিস চাইলেও আমরা দিতে পারবো। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।